বাংলাদেশে ফিরিয়ে এনে এদেশের মানুষের কল্যাণে ব্যয় করতে হবে আওয়ামী লীগের আরেকটা রাজনীতি ছিল রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপর কান্নাগিনি হয়ে ছবল মারা আর দিনের আলোতে ওজা হয়ে থাকতে আসা এইভাবে নাটক

হিন্দু সংখ্যা লগুরা বৌদ্ধ খ্রিস্টান সংখ্যা লগুরা ওদের ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা 확보 করবেন ঠিক ওদের ধর্মীয় বাসস্থানগুলো নিরাপদতা নিশ্চিত করা হবে ঠিক সংখ্যা লগুদের বাসাবাড়ি এমন তাদের ডান্সা প্রতিষ্ঠানগুলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে এভাবে সকলে মিলেমিশে আজকে সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ আর সেজন্য আমাদেরকে সচেতন থাকতে হবে

প্রয়োজনে রেড অ্যালার্ট জারি করে তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা গ্রহণ করতে হবে আর বলবো আমরা পরিষ্কার ভাষায় সেই বাংলাদেশ নয় এই বাংলাদেশ মাথা উঁচু করা স্বনির বাংলাদেশ এই বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ এই বাংলাদেশ আর আমার বাংলাদেশ এদেশে আজ বিভাজন নাই আমি বলবো বিরোধী মতমচেদ যারা এতদিন পর্যন্ত স্বৈরাচারে নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে মধ্যে বিভেদের সামান্য আভাস পেলেই কথিত স্বৈরাচারী শক্তি আবার ষড়যন্ত্র শক্তিশালী করবে গতকাল আপনারা শুনেছেন এই স্বৈরাচারী শেখা না পারে ইনশাআল্লাহ এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ গড়ে উঠবে 2024 সালের এই বিপ্লবের অন্যতম সৌন্দর্যের একটা দিক ছিল কি আমাদের ছাত্ররা স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে পথে নেমে এসেছেন আমি মিছিলের মধ্যখানে আজানের অর্থ হয়েছে আজান দিয়ে নামাজের মাধ্যমে তারা বাংলার মাটিতে তার জায় নামাজে দাঁড়িয়ে রাজপথে চেষ্টা করে আল্লাহ দরবারে ফরিয়াদ উত্তর ফরিয়াদ করে খোদার সাহায্য কামনা করেছে এভাবেই এ বিপ্লব সফল হয়েছে কাজে আগামী দিনে এই ধারায় অব্যাহত রাখতে হবে এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র ইনশাল্লাহ বৈষম্যহীন